তারা তো অ্যাকচুয়ালি তারা তো সিনেমা হলে বাঁচানোর জন্য তারা আসে না, তারা ইনকাম করতে আসে, তারা নিজের পকেট ভরতে আসে। তারা প্রডিউসারের গলায় ছুরি দিয়া তারা মনে করেন তাদের স্যান্ডো গেঞ্জি ডাইঙ্গা থেকে তাদের কিনা দিতে হয়, স্যান্ডেল থেকে তাদের কিনা দিতে হয়, ঠিক আছে? খাবার দিতে হয় আপনার ভালো মানের খাবার, কিন্তু ফকিন্নির বাচ্চারা ভালো মতো খাইছে কিনা সন্দেহ আছে ঘরের ভিতরে। এগুলো সবকিছু সুন্দরভাবে টেকনিক ভাবে আমাদের সিনেমা বানায় যেতে হবে, যাতে সিনেমা হলগুলো আমাদের বাঁচাইতে হবে। হ্যাঁ, নির্বাচন আমরা আমরা এই তাই আর্টিস্টদের যে পেমেন্টটা, সেই পেমেন্টটা দিতে হবে দশ ভাগের, এখন যারা তার দশ যারা নেয় তার দশ ভাগের এক ভাগ দিতে হবে। তারা তো অ্যাকচুয়ালি তারা তো সিনেমা হলে বাঁচানোর জন্য তারা আসে না, তারা ইনকাম করতে আসে, তারা নিজের পকেট ভরতে আসে। তারা প্রডিউসারের গলায় ছুরি দিয়া তারা মনে করেন তাদের স্যান্ডো গেঞ্জি ডাইঙ্গা থেকে তাদের কিনা দিতে হয়, স্যান্ডেল থেকে তাদের কিনা দিতে হয়, ঠিক আছে? খাবার দিতে হয় আপনার ভালো মানের খাবার, কিন্তু ফকিন্নির বাচ্চারা ভালো মতো খাইছে কিনা সন্দেহ আছে ঘরের ভিতরে, ঠিক আছে? এগুলো বলতে হয়, ঠিক আছে? এমনও আর্টিস্ট আছে, এমন আর্টিস্ট আছে। তাহলে তাহলে অনন্ত জলিল তো তিন দেশের ছবি করছে, ইরান, আফগানিস্তান, তারপর বাংলাদেশ, হ্যাঁ তার্কিশ। তাহলে ওই ছবির বাজেট কত হবে? চার দেশের ছবি যদি ওই ছবিটার বাজেট কত হবে? এইসব চাপাবাজি ভুয়াবাজি আমরা এগুলো শুনছি, আর শুনতে চাই না। এখন আমরা সিনেমা হলকে বাঁচাতে চাই, সত্যিকারের প্রডিউসার বাঁচাতে চাই, সত্যিকারের ডাইরেক্টর বাঁচাতে চাই। Thank you.
ভাই ভাই একটা কোশ্চেন ভাই, অনেকে বলে যে শাকিব খান কেন্দ্রিক আমাদের বাংলা ফিল্ম।
এটা এইটা একটা টোটালি ভুল ধারণা, যে বলে এটা তার বিবেক। হ্যাঁ, তাহলে ওই সত্তরটা হল থেকে দশটা হল বারোটা হল থাকতো না, তাহলে একশো সত্তরটা হল হয়ে যেত এই এক বছরে।